হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকো। তোমরাই আমার শক্তি প্রেরণার উৎস। স্বামী বিবেকানন্দ বলেছেন, বিশ্বাস, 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 নিজের উপরে বিশ্বাস, ঈশ্বরে বিশ্বাস উন্নতি লাভের একমাত্র উপায়। যদি পুরাণের 33 কোটি দেবতার উপরে এবং বৈদেশিকদের কাছ থেকে ধার করা বিদেশি নীতি, বস্তুবাদ যতই তোমরা আঁকড়ে ধরো না কেন, আত্মবিশ্বাস যদি না থাকে তবে তোমরা কখনোই মুক্তির কাছে যেতে পারবে না, তোমরা মুক্ত হবে না, তোমরা উন্নতির চরম শিখরে উঠতে পারবে না। ভারতবর্ষ আধ্যাত্মিক ভূমি, আধ্যাত্মিক চেতনার সম্পন্ন দেশ। এখানে যা কিছু করতে হবে সেই ধর্মকে ভিত্তি করে। তাই বলছি, নিজের উপরে বিশ্বাস রাখো আর সমস্ত কিছু হইয়া যাইবে। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সংযতেন্দ্রিয় জ্ঞানম লব্ধা পরং শান্তিমচিরে নাধিগচ্ছতি। ভগবদ্গীতা। আজ এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন। সকলকে শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম জানাই। ভিডিওটি ভালো লাগলে পরে লাইক, কমেন্টস, শেয়ার করুন অধিক লোকের কাছে এবং পরে সাবস্ক্রাইব করলে ভালো হয়।